হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবার দিনকাল খুব ভালো কাটছে। খুব অল্প উপকরণে মজাদার এই ডিজার্ট নিয়ে তৈরি হয়ে গেলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। সো প্রথমে আমি একটি ডাব কেটে নিয়েছি। ডাবটার মূল্য পড়েছে আমার 150 টাকা। এটা একটু বড় সাইজে নিয়েছি এবং অবশ্যই দোকানদারকে বলে আপনি ভালো ডাবটি নেবেন এবং যাতে নরম শ্বাস থাকে সেটাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো ডাবটা কেটে আমি পানিটা ছেঁকে নিলাম খুব সুন্দর মতো। এরপর আমি ডাবের সাথে সামান্য একটু চিনি অ্যাড করেছি, যাতে যেহেতু ডেজার্ট আইটেম একটু মিষ্টি তো প্রয়োজন, আর ডাবের পানি কিন্তু অলরেডি মিষ্টি থাকে। সো এরপর একটা ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডার চুজ করবেন এবং আগার আগার পাউডার আমি এখানে 1 চামচ দিয়েছি। যদি একটু শক্ত চান আপনি পুডিংটা, সেক্ষেত্রে আর একটু বাড়িয়ে দিতে পারেন। সো আর যে শ্বাসগুলো ছিল ডাবের আমি এভাবে কেটে নিয়েছি। দেখুন কি মজাদার লাগছে, তাই না? খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল এবং আমি একটু নরম রেখেছি, আপনারা চাইলে কিন্তু একটু শক্ত করেও তৈরি করতে পারছেন। এটা আসলেই খুবই মজাদার।